Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেই রেসিপিটা অনেকের পছন্দ হয়, আবার অনেকের পছন্দ হয় না, যেহেতু এই যে উচ্ছা আছে। তো এই রেসিপিটা হচ্ছে আমার একটা ফেভারিট রেসিপি। তো যেহেতু আমি আজকে বাড়িতে বানাচ্ছিলাম, তো তাই ভাবলাম তোমাদের সাথে আমার এই রেসিপিটা শেয়ার করি। তো আজকে আমি বানাবো, এই যে দেখো মাছের তেল আছে, এই মাছের তেল দিয়ে উচ্ছা আলু বেগুনের চচ্চড়ি। তো এই রেসিপিটা আমি কি করে বানাই, তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি দেখো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এটা ম্যারিনেট করে নেব। আমি এখানে কড়া গরম বসিয়ে দিয়েছি, আর পুরো রেসিপিটা বানাবো আমি সরষার তেলে। তো দেখো আমি এখানে সরষার তেল দিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। তো এই যে আমি এখানে বড়ি নিয়েছি, বড়িটা আমি দিয়ে দেব। তো দেখো আমার বড়িটা হচ্ছে ভাজা হয়ে গেছে, এবারে একটা বাটিয়ে তুলে নেব। উচ্ছাগুলা দিয়ে দেবো, সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে নুন। উচ্ছাটা ভালো করে ভেজে নেব। উচ্ছাগুলো হালকা করে আমার ভাজা হয়ে গেছে। এবার দেখো আলু আর বেগুনগুলো দিয়ে দিলাম, আর এগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নেব। তো দেখো হালকা করে কিন্তু আমার আলু বেগুন উচ্ছাগুলো ভাজা হয়ে গেছে। তো এবারে আমি একটা প্লেটে তুলে নেব। তো এতে আমি আর তেল দেবো না, যে সামান্য তেল আছে ওটা দিয়েই করব। এই যে এখানে আমি সম্বুরা আর শুকনা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর এই যে মাছের তেল, মাছের তেলটাও দিয়ে দেবো। এবারে আমি এইটা ভাজবো। গ্যাসটা কখনো মিডিয়াম করে কখনো তেজ করে এই মাছের তেলটা আমি ভেজে নেব। মাছের তেলটা থেকেও কিন্তু তেল বেরাবে, তাই খুব একটা বেশি তেল দিলাম না। দেখো আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে মাছের তেলটা। এবারে যে আলু উচ্ছা বেগুন ভেজে রেখেছিলাম এটা দিয়ে দেবো। আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবারে এটা আমি ভালো করে মিক্স করে নেব।
এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো, আর জলটা কম করেই দেবো, যেহেতু এটা শুকনা শুকনা হবে। ঢাকা চাপা দিয়ে দিলাম। এবারে গ্যাসটা কমিয়ে দেবো, যেহেতু এটা ফুটে উঠছে। এবারে আমি ঢাকনাটা খুলে দেখব যে হয়েছে কিনা। পুরা ধোঁয়া ধোঁয়া হয়ে কালো হয়ে গেছে। এই বড়িগুলো ভেজে রেখেছিলাম, বড়িগুলো দিয়ে দেবো। এটা ঘেটে নেব, মিক্স করে নেব। আর আলু হচ্ছে সিদ্ধ তো হয়েই গেছে, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এবারে এটা ভালো করে মিক্স করে যে হালকা হালকা রস আছে এটা শুকনা হলেই আমার আজ এই রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। দেখো আমার কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে একটা প্লেটে ঢেলে নেব। কিন্তু একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর দেখে তো মানে কি বলবো, এত সুন্দর লাগছে, আর গন্ধটা এত সুন্দর লাগছে না, মানে গরম ভাতের সাথে পুরো জমে ক্ষীর হয়ে যাবে। আচ্ছা, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমরা আমার মতন এই রেসিপিটা কে কে বাড়িতে বানাও, আর কার কার পছন্দ এই রেসিপিটা, আর কার কার পছন্দ না। আমি কিন্তু জানি অনেকের কিন্তু এই রেসিপিটা পছন্দ না, তো আমি কমেন্টের আশায় থাকবো, কমেন্ট করে জানিও। আর আজকের আমার এই রেসিপিটা তোমাদের সবাইকে যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন আর পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে আবার দেখাবে কোনো একটা রেসিপি বা ভিডিওর সাথে। তো চলো, টাটা, বাই বাই।